ম্যানেজার অনুপস্থিত, নির্ধারিত সময়েও খুলল না রাষ্ট্রায়ত্ত ব্যাংক। মালদার হরিশ্চন্দ্রপুরে ক্ষোভে গ্রাহকরা। নির্দিষ্ট সময় সকাল 10টায় খোলার কথা থাকলেও হরিশ্চন্দ্রপুর সদর এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক বৃহস্পতিবার সকাল 11টা বেজে গেলেও খোলা না হওয়ায় চরম ভোগান্তির শিকার হলেন গ্রাহক ও কর্মীরা। ব্যাংকের সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে শেষ পর্যন্ত বিক্ষোভে ফেটে পড়েন ক্ষুব্ধ গ্রাহকেরা। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল 10টার আগেই বহু গ্রাহক ব্যাংকের সামনে জড়ো হয়ে যান। বেশ কয়েকজন কর্মীও সময় মতো উপস্থিত ছিলেন, কিন্তু ব্যাংক ম্যানেজার ডিজে সিং না পৌঁছানোয় খুলতে পারেননি ব্যাংকের তালা। এক ঘন্টার বেশি সময় পার হয়ে গেলেও ম্যানেজারের দেখা মেলেনি। হরিশ্চন্দ্রপুর সদর একটি ব্যবসাকেন্দ্রিক এলাকা হওয়ার বহু ছোট বড় ব্যবসায়ী লেনদেনের কাজে ব্যাংকে এসেছিলেন। ব্যাংক না খোলায় তাদের কার্যত কাজ বন্ধ হয়ে যায়। গ্রাহকদের অভিযোগ, এখানে পরিষেবা নিয়ে নিত্যদিনই সমস্যার মুখোমুখি হতে হয়। অভিযোগ ওঠে, ম্যানেজার প্রায়শই মদ্যপ অবস্থায় থাকেন এবং তাই সময় মতো ব্যাংকে পৌঁছতে পারেন না। নির্দিষ্ট সময় অনেক আগেই পেরিয়ে গেছে, তবুও ব্যাংকের তালা কবে খুলবে এই প্রশ্নে উদ্বিগ্ন ক্ষুব্ধ সকলে অপেক্ষায় দাঁড়িয়েছিলেন। আসুন শুনে নেই ব্যাংক গ্রাহকদের অভিযোগ।
মানে মোটামুটি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন আপনারা এখানে?
আমি 40 মিনিট হল।
মানে কি হয়েছিল এখানে? কি এখনো ব্যাংক কেন খুলেনি?
আমরা তো শুনছি যে চাবি নেই, লোক নেই, লোক নেই, লোক না থাকলে কে খুলবে? আমরা দূর দূরান্ত থেকে এসে আমাদের এখন যারা রিটায়ার্ড পারসন তাদের লাইফ সার্টিফিকেট জমা করতে হয়। বিভিন্নজন বিভিন্ন টাকা পয়সার লেনদেনের ব্যাপারে এসেছেন, কেউ জমা করবেন, কেউ তুলবেন। তাতে যদি এই অবস্থা থাকে, আজকে শুক্রবারের দিন, মোহামেডানদের আজকে নমাজের দিন, বিভিন্নজন বিভিন্ন রকম সময় হাতে করে নিয়ে এসছে, শর্ট টাইম। তো এখানে এসে আমরা শুনছি কোনো কর্তৃপক্ষই নেই, কেউ নেই।
মানে আসেইনি কেউ? স্টাফরাও তো দাঁড়িয়ে আছে ওখানে।
তাতে বলছে যে চাবি নেই, এখন জানি না চাবি কে নিয়ে আসবে। এইভাবে যদি ব্যাংকের এই অবস্থা হয় তাহলে আমাদের জনসাধারণের কী অবস্থা হবে? গাফলতি তো অবশ্যই। যেখানে 10টায় অফিস খোলার কথা, ব্যাংক খোলার কথা, সেখানে এখন ধরুন 10:45 বা 11টা বাজতে যাচ্ছে। এতক্ষণ ধরে আমরাও হয়রান হচ্ছি, ব্যাংক কর্তৃপক্ষও গাফিলতি দেখাচ্ছে। তো এটা তো আমাদের পক্ষে শুভ লক্ষণ নয়।
মানে
না না, অবশ্যই না, অবশ্যই হেনস্থা তো হচ্ছি, হেনস্থা হচ্ছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস, retired person.
Mohammad কি অভিযোগ আজকে, কি দেখলেন এখানে এসে?
Ilias.
ব্যাংক বন্ধ।
কটা বাজে এখন?
এখন 10টা 58।
হুম।
এই দেখুন, ব্যাংক বন্ধ। এটা তো জানতে এসছি, ব্যাংক বন্ধ কেন? কে আছে জানাবার মতো তো কাউকে দেখছি না, জানাবার মতো তো কাউকে দেখছি না। এটা RM সাহেবকে ফোন লাগাই। তা আমি কি করে বলবো ব্যাংক বন্ধ কেন, এটা তো জানতে চাইছি।
বলছি মানে কি শুনলেন? মানে
ম্যানেজার তো আউট আছে, 5 দিন থেকে আউট আছে।
কতদিন ধরে আউট আছে? কারণ
দাঁড়াও, আমি RM এর সঙ্গে কথা বলি।
আপনাদের তো সমস্যা হবে ব্যবসায়।
সমস্যা তো হবেই।
তা তো শুনছি।
কি শুনতে পাচ্ছেন আপনি?
এটাই তো শুনতে পাচ্ছি, মধ্য অবস্থায় থাকে ব্রাঞ্চ ম্যানেজার।
আপনি শুনেছেন?
হ্যাঁ।
তো এই কারণেই কি এভাবে সকালে দেরি হচ্ছে নাকি?
তাই হচ্ছে।
এই ম্যানেজার চলবে না। আচ্ছা, কি চাইছেন আপনারা এখন? একজন ব্যবসায়ী হিসেবে কি চাইছেন আপনি এখন?
ব্যাংক খুলতে হবে।
কি নাম আপনার?
আমার নাম জগদীশ প্রসাদ ভগত, আমি পেট্রোল পাম্পের ওনার। আমার পাম্পের নাম কৃষি ডিজেল সেন্টার।